Welcome সবাইকে বিজয় entertainment vlog Bijoy চ্যানেলে।
ব্যাস আমরা তিনজনে মিলে চলে আস দালাল ব্লকে।
তো আজকে আমরা যাচ্ছি ঘুরতে, ঘুরু ঘুরু করতে। কোথায়? জন্মদিনে। কার জন্মদিন সেটা সারপ্রাইজ রইলো, রেডি থাকো তোমরা দেখার জন্য। আমি রেডি হয়ে গেছি, আমার ভাগনা রেডি হয়ে গেছে।
আমি দিয়েছি ভালো হবে না, আমাকে ভালো লাগছে কিনা সেটা বল।
গিফটটা দেখাচ্ছি, এই যে গিফটটা একটা ফাটাফাটি গিফট নেওয়া হয়েছে।
আর পেছনে চুলটা ঠিক আছে? হ্যাঁ, ভালো লাগছে।
আর এই যে আমার সোনারানী ও রেডি, মা এই যে রেডি হয়েছে,
এটা ঢাকনাটা কোথায়? হ্যাঁ বাবু, টুনি এদিকে আয়।
আর ওই যে বড় বোন রেডি। তো এবার আমরা যাচ্ছি এখন টোটো করে যাব
আমায় কি বলে জানো দিদি, শাড়ি বলে তোমার চেহারাটা এত সুন্দর, তোমাকে যেই শাড়ি পরবে সেটাই ভালো লাগে।
জন্মদিন বাড়ি। কি বলছে, কি বললো ভাগনা আমি বুঝতে পারলাম না, তোমরা যদি শুনতে পারো বলো।
আরে এত ভার দিও না, তোমার বিক্রি হওয়ার জন্য তুমি ভার দিতে বেশি দিয়ে ফেলছো।
কি বল? ও বললো আমার কাছে বসবে টোটোতে। তো চলো আমরা এখন যাচ্ছি টোটো করে জন্মদিন বাড়ি। দুপুরের খাওয়া দাওয়া ওখানে হচ্ছে।
এটা আমি দেইনি, তুমি আমাকে দিয়েছিলে পরের দিন এখানে বাড়িতে এসেছিল কি বিক্রি করতে, আমি ওরকম টাইপের শাড়ি দেই না।
আর আজকে যেহেতু জগন্নাথের পুজো, তো জগন্নাথ ঠাকুরকেও তোমাদের একবার দর্শন করে দিই। বাড়িতে আমি অলরেডি পুজো দিয়ে দিয়েছি, তো চলো দেখাই।
কোথায় আসবে?
তো এই হচ্ছে আমার বাড়ির জগন্নাথ ঠাকুর, আমি অলরেডি পুজো দিয়ে দিয়েছি আমাদের গাছের ফুল দিয়ে। গুরুদেবেরও পুজো দেওয়া হয়ে গেছে, প্রসাদ তোলা হয়ে গেছে।
হ্যাঁ ইয়ে কি বলে, হ্যাঁ তখন কি বলছি,
তো তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো গিফট হচ্ছে দুটো রয়েছে, একটা এটা একটা গিফট রয়েছে, যেটা একটা তোমার ওয়ালপেপার, মানে কি বলবো ওয়ালে লাগানোর একটা সুন্দর। আর এই শার্টটা দেওয়া হচ্ছে, দেখো শার্টটা খুব সুন্দর, আমি পছন্দ করে নিয়ে এসেছি। এই শার্টটা দেবো, তাহলে বুঝতেই পারছো একটা ছেলের জন্মদিন। তো বলেই ফেলছি জন্মদিনটা কার, জন্মদিনটা হচ্ছে আমার ছোট বোনের ভাসুরের। আর এখানে একটা সুন্দর ওয়ালে লাগানোর তোমার কি বলবো প্রিন্ট আছে, ওয়াল প্রিন্টিং। প্রিন্টিংটা কিসের আছে সেটা আমি ছবি তুলেছি, পরে তোমাদের দেখিয়ে দেবো। তো আমরা ঘর থেকে বেরিয়ে পড়েছি, আমরা এখন যাচ্ছি টোটোতে বসবো, তারপর যাব হচ্ছে হাতিয়াড়া। আর হাতিয়াড়াতে হচ্ছে ছোটো বোনের শ্বশুরবাড়ি, যেখানে ওর আজকে ভাসুরের জন্মদিন। তো সেখানেই আমরা যাচ্ছি এই যে গিফট নিয়ে, গিফট রেডি, টোটোতে করে যাবো এক্ষুনি। তো দেখ, তো মা বললো মায়ের জন্য একটু এলাচ কিনতে, আমি এখন এলাচ কিনতে যাচ্ছি। তারপর দেন টোটোতে বসবো, টোটোতে বসে সোজা যাব বার্থডে পার্টিতে। সেখানে খাওয়া দাওয়া, মজা, নাচ গান তো লেগেই আছে, সব কটাই তোমাদের দেখাবো, দেখতে থাকো বিজয় দাস সাথে। তো আমি চলে এসেছি দোকানে এলাচ নিতে, এই যে এলাচ নেব মায়ের জন্য, তারপর চলে যাব অটোতে। তো এই যে এলাচ আমি নিয়ে নিয়েছি, এবার আমি চললাম। তো টোটোতে আমরা উঠে গেছি, এই যে দেখো বসে আছি টোটোতে আমরা। আদ্দু আছে, আমি আছি, সোনারানী আছে, ওদিকে মা বোনেরা আছে। আমরা টোটোতে উঠে পড়েছি। টোটো হর্ন মারছে পার্থ।
ভালো করেছে খালপাড়ের রাস্তাটা।
তো বাইরের ভিউটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এটা বাগুইআটি জোড়া মন্দিরের রাস্তাটা। যারা মোটামুটি বাগুইআটি জোড়া মন্দিরের রাস্তাটা যাও তারা অবশ্যই বুঝতে পারছো এখান থেকে এয়ারপোর্টের রাস্তাটা যাওয়া যায়। তো সুন্দর রাস্তার একটা ভিউ তোমাদের দেখিয়ে দিচ্ছি।
পাখি পড়ে যাবে কিন্তু।
এদিকে মা আর বোন বসে রয়েছে, তোরা দুজন একটু হাই করে দে। এই যে বড় বোন, এই যে মা, দুজনকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টস করতে বলবে না, ভুলবে না।
সবাইকে শুভ রথযাত্রা, সবাই খুব ভালো করে রথটা সময় কাটাও।
সবাই রথ টানো, শুভ রথযাত্রা, সবাই ভালো করে আনন্দ করো। জয় জগন্নাথ।
একদম সবাই আজকে যেহেতু রথযাত্রার দিন, সবাইকে মা এবং বোন উইশ করলো যে শুভ রথযাত্রা শুভেচ্ছা, সবাই রথ টানো, ভালোভাবে এনজয় করো। আর হ্যাঁ, অবশ্যই পাঁপড় ভাজা খাবে কিন্তু। এই যে আমাদের সেই জিৎ মজুমদার মানে পার্থ, দেখতেই পাচ্ছ পার্থ সবাইকে হাই করে দিচ্ছে। হাই স্টাইলটাই আলাদা, মনে হচ্ছে বাই করছে, কিন্তু ও করছে হচ্ছে হাই। তো ফাইনালি আমরা চলে এসেছি, এই আমরা ঢুকবো। দাদা হ্যাপি বার্থডে, এই যে বার্থডে বয়। হ্যাঁ, মা সিঁড়ি থেকে উঠতে উঠতে হাঁপিয়ে গেছে, আমি নিজেও হাঁপিয়ে গেছি।
Happy birthday to you, happy birthday dear দাদা ভাই। এটা খুলবে, বলবে কেমন হয়েছে। হ্যাঁ,
তো ওপর থেকে ভিউটা কি সুন্দর লাগছে দেখো। বৃষ্টি হয়েছে, বৃষ্টিতেই আমরা এলাম। ওই শীতলা মন্দির দেখতে পাচ্ছ, আর ঠিক তার পাশেই হচ্ছে একটু এগিয়ে গেলে 30C bus stand. তো ওখান থেকে নেমে শীতলা মন্দিরের ঠিক উল্টো দিকের ফ্ল্যাটটাই হচ্ছে আমার বোনের শ্বশুর বাড়ি, যেখানে আমি এসেছি। তো দাদাভাইকে রিকোয়েস্ট করায় দাদাভাই গিফটটা খুলছে। আমারও দেখা হয়নি গিফটটা এক্স্যাক্ট কী ছিল। বোনরা আমরা সবাই অপেক্ষা করছি। ওয়াও, দারুণ গিফটটা, দেখো তোমরা কেমন লাগছে বলো। ওর এটা এত পছন্দ হয়েছে যে এটা ছাড়া আর কিছু নেবে না।
কি পারফিউম দিতে গেছিলাম,
ভালো হয়েছে, একটু দেখো দেখি।
লাগাতে হবে, সাইডে সাইডে ভালো লাগবে না।
তো ডালের সাথে রয়েছে হচ্ছে পটল ভাজা আর চিংড়ি মাছের বড়া, লেবু আছে, ভাত আছে। শুরু করলাম খাওয়া। তো ডালের সাথে রয়েছে হচ্ছে পটল ভাজা আর চিংড়ি মাছের বড়া, লেবু আছে, ভাত আছে। শুরু করলাম খাওয়া। তো ইলিশ মাছ আছে, সাথে ছিল চিংড়ি মাছের মালাইকারি, অলরেডি এরা শেষ করে ফেলেছে।
সব তুলে ফেলে সব খাওয়া হয়ে গেল।
চাটনি আছে, কাস্টার্ড নিয়ে এসছে, অয়েল কাস্টার্ড অয়েল বলে দিচ্ছিলাম। প্রচুর ফাটা।
মাছের মাথা দিয়ে ডাল হয়ে গেছে খাওয়া, চিংড়ি মাছের মালাইকারিও খাওয়া হয়ে গেছে।
ও চিংড়ি মাছের বড়া ছিল, পটল ভাজা ছিল, সব আইটেম কিন্তু তোলাই হলো না, দাদা অনেক লেটে এলো।
আমের চাটনি আছে।
আর এখন খাচ্ছি আমি ইলিশ মাছ।
তো ফাইনালি হেভি খাওয়া দাওয়ার আইটেম হয়েছে।
এখন আমের চাটনি আছে, মিষ্টি আছে, পায়েস আছে।
তো প্রচুর খাওয়া দাওয়া করলাম আমরা, ফাটাফাটি মজা হলো। খাওয়া থেকে আরম্ভ করে লাস্টে শোয়াও হয়ে গেল, মানে আমি ঘুমিয়ে পড়েছিলাম এখানেই। দেখো খাওয়া দাওয়া ঘুম সব কিছু করলাম, লেট হয়ে গেল বলে পুরো মেনুটা তোমাদের দেখাতে পারলাম না। তো চলো এখানে ব্লগটা শেষ করলাম, আসছি আবার নেক্সট ব্লগ নিয়ে। এভাবে তোমরা সাপোর্ট করতে থাকো entertainment vlog বিজয় চ্যানেল থেকে বিজয় দাকে। আজকে টাটা, আসছি আবার নেক্সট ব্লগ নিয়ে। তোমরা সবাই টাটা করে দাও একটু। আদ্দু দেখো ও টাটা করে দিচ্ছে, আদ্দু টাটা করে দাও। সোনারানি একটু টাটা করে দাও। দেখেছো সব ছোট ছোট ভাইরা বাচ্চারা পিচকুরা টাটা করে দিয়েছে, আমিও তোমাদের করে দিলাম টাটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।